প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করবেন। জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করার জন্য অ্যাড্রেস বারে সার্চ করবেন service.nidw.gov.bd। Search করার পর আপনারা এইরকম একটি লিঙ্ক দেখতে পাবেন। প্রথমেই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটি রেজিস্ট্রেশন করুন, আবেদন করুন। আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। আমরা যেহেতু ফর্ম নম্বর দিয়ে এনআইডি কার্ডটি বের করব, এর জন্য NIDFN লিখে আমার ফর্ম নাম্বারটি লিখে নেব। আমি আমার ফর্ম নাম্বারটি লিখে নিচ্ছি, আপনারা আপনার ফর্ম নাম্বারটি লিখে নেবেন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়েও অনলাইন কপি বের করতে পারবেন। অনলাইন কপি বের করতে হলে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসিয়ে দিলেই হবে। এরপর আমরা জন্ম তারিখটি দিয়ে দিব। এখানে সঠিক জন্ম তারিখটা দিতে হবে, ভোটার আবেদনের সময় যে জন্ম তারিখটা দিয়েছিলেন সেটাই। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড। আমি বক্সে হুবহুব ক্যাপচার কোডটি টাইপ করে নিচ্ছি। টাইপ করার পর সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। বর্তমান ঠিকানায় আমি আমার বিভাগটি সিলেক্ট করে দেব। এরপর জেলা সিলেক্ট করে দেব। এরপর উপজেলা, এরপর স্থায়ী ঠিকানা সেম একইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন। আমি আমার সবগুলোই সিলেক্ট করে নিচ্ছি। এরপর পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। যদি মোবাইল নাম্বার এটা থাকে আপনার কাছে তাহলে এটা বার্তা পাঠান ক্লিক করবেন। যদি না থাকে মোবাইল নাম্বার পরিবর্তন। যেহেতু আমি নতুন মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাড করবো, এর জন্য মোবাইল নাম্বার পরিবর্তন অপশনে ক্লিক করলাম। আমি আমার নতুন মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে বার্তা পাঠান অপশনে ক্লিক করব। ক্লিক করার পর যাচাইকরণ কোডটি দিন। এখানে আপনার ফোনে একটি কোড যাবে 6 সংখ্যার। 6 সংখ্যার কোডটি এই বক্সে বসিয়ে দিবেন।
আমি আমার কোডটি বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে বহাল বাটনে ক্লিক করবেন। এনআইডি এরকম একটি ওয়ালেট স্ক্যানার আসবে। কিউআর কোডটি স্ক্যান করবেন এনআইডি ওয়ালেট অ্যাপস দিয়ে। আমি দেখাচ্ছি কিভাবে। এখানে স্টার্ট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফেসটি স্ক্যান করে নেবেন, প্রথমে সামনের দিকে, এরপর প্রথমে সামনে সোজাসুজি, এরপর লেফট, এরপর চোখের পলকটা ফেলতে হবে, এরপর রাইট দিকে ফেসটা ঘোরাবেন। এরপর ফেস স্ক্যান হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডটি কিন্তু চলে আসছে। এরপর একটু নিচে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন নাম সহ আমারটা চলে আসছে আমার এনআইডি কার্ড। এরপর দুটি অপশন এরেজার এবং সেট এস পাসওয়ার্ড। আমি যেহেতু পাসওয়ার্ড সেট করবো এর জন্য এরেজার অপশনে ক্লিক করব। দেখতে আমার সমস্ত এনআইডি তথ্য চলে আসছে, প্রোফাইল ইস্যু ডাউনলোড। এখান থেকে আমি ডাউনলোড অপশনে ক্লিক করব। দেখুন প্রিয় ভিউয়ার্স, আমার এনআইডি কার্ডটা কিন্তু বের হয়ে গেছে। এবার আপনারা অতি সহজে এনআইডি কার্ডটা বের করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।